Ranveer Singh অভিনীত ছবি 'Dhurandhar'-এর ঝলক প্রকাশ্যে আসার পরই Dhruv Rathee এই ঝলকের কিছু দৃশ্য নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন। তিনি রক্তাক্ত দৃশ্যগুলিকে জঙ্গিদের হত্যালীলার সঙ্গেও কম্পেয়ার করেছেন। Dhruv-র মন্তব্যের পাল্টা দিয়েছেন অভিনেতা Ranvir Shorey। Dhruv Rathee-কে খোঁচা দিয়ে Ranvir লিখেছেন, বন্ধু, তুমি বেশিরভাগ ক্ষেত্রেই ভুল, কিন্তু এই ব্যাপারটাকে তুমি যেভাবে নিজের কাজে পরিণত করছো তা আমার খুবই ভালো লাগছে। Ranvir-এর এই মন্তব্যের উত্তরে Dhruv Rathee পাল্টা লিখেছেন, অন্তত বিগ বসে গিয়ে নকল ঝগড়া করি না। এ তরজা এখানেই থামেনি। Ranvir-এর দাবি, Dhruv Rathee এতটাই নকল ও ভুয়ো যে তার সঙ্গে বিগ বসের কোনো তুলনাই হয় না। এদিকে এই ছবির ঝলকে ব্যবহার করা একটি কাওয়ালি গান নিয়েও বিতর্ক তৈরি হয়েছে। গানটি হলো বরসাত কি রাত ছবিতে ব্যবহৃত মধুবালাকে দেখানো না তো করওয়াও কি তালাশে। কাওয়ালির পুনর্ব্যবহার কেন একটি পুরনো গান ব্যবহার করা হচ্ছে তা নিয়ে প্রশ্ন ওঠে। এই বিতর্কের মাঝে পরিচালক সুজয় ঘোষ Dhurandhar-এর পক্ষ নিয়েছেন। তিনি তার সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, Dhurandhar ছবির ঝলক অসাধারণ হয়েছে, আমার সব প্রিয় অভিনেতারা এই ছবিতে রয়েছে, আর ঝলকে যে গানটি শোনা গিয়েছে তা সত্যি ফাটাফাটি হয়েছে। উল্লেখ্য, আদিত্য ধর পরিচালিত এই ছবিতে Ranveer Singh ছাড়াও অভিনয় করেছেন অর্জুন রামপাল, অক্ষয় খান্না, সঞ্জয় দত্ত ও আর মাধবন। চ্যানেলটি ভালো লাগলে এবং সিনেমার আরও খবর পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন।